যাওয়া আমার কষ্ট হলেও আমি মনে করি যাওয়াটা গুরুত্বপূর্ণ বটে গিয়ে প্রথমেই ধাক্কা ফেলাম কেন কারণ তৃতীয় পক্ষ ইতিমধ্যে প্যাচ লাগানো নাকি শুরু করে দিয়েছে আমি ঢোকার কিছুক্ষণ আগে এক দোকানদারকে এক লোক ছুরি বের করেছে ছুরি কাঘাত করবে বলে কিন্তু অন্যরা দেখে ফেলেছে তাকে আটকে দিয়েছে ছুরিকাঘাত করতে পারে নাই তবে এক ফাঁকে বেচারা পালিয়ে গিয়েছে ওই সময় পুরো পরিস্থিতিটা উত্তপ্ত মারামারি শুরু হওয়ার অনেক আগের কথা এমনকি এটা অনেকে জানেও না যে মূল সূত্রপাতটা কোথায় সম্ভবত 12টা বা তার একটু আগে পরের কথা আমি যখন যাই তখন রাত বাজে 1টা তাহলে এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত এখন দই পাশে পুলিশও আছে কাউন্সিলরও এসেছে আর আলেম ওলামরাও তারও উপস্থিত এসেছেন আমার এক অতি ওস্তাদের সঙ্গেও সেখানে ملاقات হয়েছে সকলে মিলে পরিস্থিতি শান্ত করে ফেলেছেন এবং তাদেরকেও বোঝাতে সক্ষম হয়েছে আসলে এটা তৃতীয় পক্ষ ঢুকেছে এই সুন্দর আয়োজনটাকে बर्बाद করতে আছে বরবাদ গुलिसতা কে লিয়ে এক টি উল্লু کافی হয় এখন উল্লু যে কতগুলো আসে আর কোন ফাঁক দিয়ে ঢোকে আল্লাহ ভালো জানে তো এখন গেলাম এখন যাওয়ার পরে হালতটা ছিল এমন যে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে তবে যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা বেঁধে যেতে পারে আমি ততক্ষণ ছিলাম না হলো প্রায় 50 থেকে 80 জন মানুষ নিরাপত্তা দিয়ে রাখছিল যাতে করে কেউ নতুন করে আমাকে জড়িয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করতে না পারে যখন চলে আসব এক সাংবাদিক এসে বলল হুজুর এই যে গান বাজনা বাদ্যযন্ত্র মাদক মুক্ত এবং নারী পুরুষের মুক্ত ফি এই মাজারকে দেখতে পেলেন এ ব্যাপারে আপনার অনুভূতি কি আমি বললাম যেই ছিল সেই শৈশব থেকে সেই এই বছর পূরণ হয়েছে এর উত্তম কি হতে পারে আল্লাহ এর চাইতে বড় ব্যাধবী কি হতে পারে যারা দুনিয়াতে এসেছেন নষ্ট দূর করার জন্যে এগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য নিশ্চিন্ন করার জন্যে তাদের নামেই যদি ভন্ডামি করা হয় তাদের প্রাঙ্গনেই যদি এই সমস্ত অপকর্ম করা হয় এর চাইতে বড় কি হতে পারে আমি মনে করি সকল মুমিনের দিলের তামান্না ছিল যদিও ক্ষমতাসীনদের কারণে পারে নাই অর্থবিত্তের ভাগাভাগির কারণে সুযোগ হয় নাই কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে গোটা সিলেটবাসীর দিলের তামান্না এটাই ছিল যে শাহ জালাল এবং শাহ মাজার একদিন না একদিন মুক্ত হবে পবিত্র হবে আল্লাহর ওলিদের স্থানে তাদের প্রাঙ্গনে এমন কোন অনৈতিক কার্যকলাপ করা হবে না যে অনৈতিক কার্যকলাপকে মেটানোর জন্য সেই সুদূর অঞ্চল থেকে হিজরত করে তারা বাংলার ডোমেন এসেছে এরপর আমাকে বললো যে যারাই কাজটা করেছে ছাত্ররা সাধারণ জনতারা আলে মোলামারা তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য আমি বললাম পারলে দিলটা খুলে দেব তাদের জন্য আন্তরিক কৃতজ্ঞতার ভালোবাসা বলে চলে আসলাম বাসে আসতে দেরি এর মধ্যে ফোন আসতে শুরু করলো হজুর অবস্থা তো খারাপ এখন একদল তো উস্কানি দিয়েছে কারা দিয়েছে তাও আমরা জানি না মানার দরকার নেই একদল তো উস্কানি দিয়েছে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়েছে এখন কি একটা দাঙ্গা হাঙ্গামা শুরু আর পুলিশ সাহেবরা নাকি পালাতে শুরু করেছে ইতিমধ্যে পত্রপত্রিকাও এসেছে এখন মাজার পাহারা দেওয়া এটা ছাত্রদেরও কাজ না আলমুলারও কাজ না সাধারণ মানুষেরও কাজ না এটা পুলিশের কাজ সন্দেহ আছে কোন মাজার যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে দুষ্কৃতিকারী বিশৃঙ্খলাকারী ঢুকে যাতে কোন এলোমেলো না করতে পারে এটা দেখা কি আমাদের কাজ না পুলিশের কাজ নিঃসন্দেহে পুলিশের কাজ তো পুলিশের কাজ তো পুলিশ করবে এজন্যই তাকে বেতন দেওয়া হবে নাহলে আমাদের করের টাকা আমরা দিব কোন দুঃখে টাকা কামাতে কষ্ট হয় ভাই টাকা মাগনা মাগনা আসে না তো করের টাকা তো এজন্যই দেওয়া হয় তারা নিরাপত্তা নিশ্চিত রাখবে তারপর বাংলাদেশে মাঝখানে কিছুদিন থানায় খালি ছিল ডিউটি দায়িত্বটি কে পালন করবে এখন তো সেই অবস্থা কেটে গিয়েছে দরকার ছিল তাদের দায়িত্ব তারা পালন করবে তারপরও ছেলে পেলেরা অল্প সংখ্যায় অল্প হলেও তারা চেয়েছে কোন ঝায় ঝামেলা না হোক তৃতীয় পক্ষ গন্ডগোল করে আলেম ওলামার মুখে চুনকালি না মাথা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু যখনই দাঙ্গা হাঙ্গামা লেগেছে একদল পাগল ওদেরকে পাগল বলে আর কি আসে কান একদল পাগলা আসে এসে তারা ঢিল ঢুল মারতে শুরু করেছে আঘাত করতে শুরু করেছে সর্বপ্রথম হরিপুরের একটা ছেলে চোখের হয়েছে আর কতজন ঢুকেছে অন্যান্য জায়গায় ঢুকেছে এখন দরকার তো ছিল এসে ছেলেগুলোকে উদ্ধার করবে কারণ তারা এতক্ষণ পুলিশের হেদমতাই আঞ্জাম দিয়েছে পুলিশের কাজ সহজ করেছে কিন্তু আস্তে করে দুই পাশ থেকে সরে গেছে কি এক مشکل ব্যাপার এদিকে ছেলেরা আটকা ওদিকে আমার কাছে এখনো ভিডিও ফুটেজগুলো আছে ওদিকে পাগলরা নারায়েত তাকবীর দিচ্ছে আর যা যা বলা সবuskanির দিচ্ছে এদিকে ছেলেরা আটকা ওদিকে পুলিশ মারন ভিগেছে আরమికে ফোন দেওয়া হচ্ছে আর কেউ না আর এত রাতে রাত প্রায় 3টা কে আসবে কোথা থেকে আসবে আলহামদুলিল্লাহ তোম্মা আলহামদুলিল্লাহ তারপর আল্লাহ হেফাজত করেছেন সেখানে কোনো প্রাণহানিও ঘটে নাই আল্লাহ তাহলে এমন ভাবে হেফাজত করেছেন যে বিশেষ করে হরিপুর থেকে লাঠি সোটা নিয়ে সবাই এসে হাজির যা আমাদের ভাইদের গায়ে হাত তুলবি আর আমরা নীরবে ঘুমাবো এটা তো কিছুতেই হবে না এরপর এসে যত পাগল টাগল ছিল পিটিয়ে টিটিয়ে দূর করে দিয়েছে এমন এমনকি ওরা তাবু আস্তানা আর যা কিছু গেড়েছে এগুলো পর্যন্ত ভেঙে দিয়েছে তো মোটামুটি কাজটা শেষ হয়েছে সকাল বেলা দেখি সিলেট থেকে বিমান ঢাকায় গিয়ে মাঝারে নাকি হামলা হয়েছে পত্রিকা দেখেই সারা দেশ ফিরে সান আর এই কাজটা কে করলো সিলেটের আলমলামরা করেছে সিলেটের সাধারণ জনতা করেছে সিলেটের ছাত্ররা করেছে অথচ মাজারকে বাঁচানোর জন্য তারা রক্ত ঝরিয়েছে মাজারকে বাঁচানোর জন্য চোখে আঘাত হয়েছে মাজারকে বাঁচানোর জন্য জীবনকে হুমকির মুখে ফেলেছে তবুও মাজারে একটা ইটও লাগে নাই মাজারের মধ্যে একটা বাসার বাড়িও লাগে নাই নিজেদের উপর দিয়ে এগুলো বরণ করার পরও তারা নিরাপত্তা দিয়েছে আর গোটা দেশ এখন তাদেরকে পচাচ্ছে হাই হাই মাদ্রাসার ছেলেরা কত খারাপ আলেম ওলামা কত খারাপ তাহলে এই চাইতে বড় ফাইজলামি আসলে কি হতে পারে তো আল্লাহর ওয়ালাদের সামনে কি হওয়া দরকার আল্লাহর ওয়ালাদের সামনে কিشور রোজ আল্লাহর ওয়ালাদের সামনে কিশের মদ্যপান আল্লাহর ওয়ালাদের সাথে কিশের গঞ্জা সেবন আল্লাহর ওয়ালাদের সামনে কিশের নারী পুরুষেরmixing আল্লাহর ওয়ালাদের সামনে কিশের পাগল নামে এই সমস্ত বাস্তবে পাগল যেগুলো যেগুলো কে চিকিৎসা কর দরকার অনেক ক্ষেত্রে এদের এই সমস্ত উন্ন ধ্বনি দরকার তো ছিল আল্লাহ ওয়ালাদের নামে কোরআনের মাহফিল হবে আল্লাহর ওয়ালাদের সামনে এরকম আলোচনা সভা হবে আমি তো মনে করি আজকের এই দাউলম চলিত মাহফিল একটা মেসেজ পারে এবং উত্তম সময়ে যে আল্লাহওয়ালাদের মহাব্বতের দাবি তাদের জীবনের রংটা গোটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে শাহ জালালের জীবনী কেমন ছিল শাহের জীবনী কেমন ছিল এটা নিয়ে যখন আলোচনা হবে ওয়াজ স্মরণ সভা হবে তখন না মানুষ তাদেরকে জানবে চিনবে এবং ধীরে ধীরে তাদের রঙ রঙিন হবে কিন্তু মাজারে গিয়ে উৎকাটান দিলে মাজারে গিয়ে গাঞ্জা সেবন করলে মাজারে গিয়ে নারী পুরুষ মিলে গান বাজনা করলে সমাজের মানুষ এর থেকে কি নেবে তো আমরা অনেক কিছু মূলটাকে নষ্ট করে ফেলেছি আল্লাহর কোরআন নাজিল হয়েছে কেন হুদাল মুত্তাকিন মুমিনরা যাতে হেদায়েত গ্রহণ করতে পারে জীবন বিধান হিসেবে এই কোরআনকে গ্রহণ করতে পারে আর আমরা কোরআনকে কি বানিয়েছি বিপদে পড়লে মুক্তির জন্য যাতে খতম পরা যেতে পারে সারা জীবন কোরআনের খবর নাই কোরআনের হালাল রে হালাল মানে না হারাম রে হারাম মানে না এমন কি কোরআনটা তেলাওয়াত করতে জানে না নামাজ পড়বে ওই নামাজিয়াদো হচ্ছে না এ ব্যাপারেও সচেতন তো কাজ করে না কিন্তু বিদেশে যাবে ভিসা হচ্ছে না হুজুর একটা খতম পড়ে দেন না মা সুস্থ হুজুর এই ছাত্রদেরকে দিয়ে একটা খতমের আয়োজন করে দেন না মানে যখনই বিপদে পড়ে খালি খতমের জন্য কোরআনের কথা মনে পড়ে তো কোরআনে বরকত আছে অবশ্যই সত্য কিন্তু মূল তো হেদায়েত গাছের যদি গোড়া কেটে ফেলে আর ডালের মধ্যে পানি ঢালতে থাকে কি फायदा হবে রে ভাই এখান থেকে ফল আসবে না ফুল আসবে তো কোরআনের মূল হলো হেদায়ত গ্রহণ করা হবে এখন হেদায়েতের শিকড় কেটে দিবেন নিজের হাতে এরপর চাইবেন বরকত গ্রহণ করে সেই বরকতের রঙে রঙিন হবেন কিভাবে সম্ভব কারণ বরকত পাওয়া আসলে হেদায়তের মাধ্যমে হেদায়ত বাদ দিয়ে কোনো বরকত পাওয়া সম্ভব না আল্লাহর নবীর জীবনী কিসের জন্য আল্লাহ যেভাবে কোরআনের আয়াত হেফাজত করেছেন আমার নবীর জীবনের প্রতিটা শিক্ষাকেও একই ভাবে হেফাজত করেছেন নবীর জীবনের কোন শিক্ষাটা হারিয়ে গেছে পারলে বলেন নবীর রাজনীতি নবীর অর্থনীতি নবীর ইবাদত নবীর দিন নবীর রাত নবীর পরিবার নবীর সমাজ নবীর প্রতিটা শিক্ষা এমন কোন শিক্ষা নাই যে শিক্ষা হারিয়ে গিয়েছে প্রতিটা দিন নবুয়ত পাওয়ার পর থেকে অফাত পর্যন্ত কিভাবে কেটেছে আলেম ওলামা কিতাবের রে রেফারেন্স দিয়ে দিয়ে সব বলে দিতে পারবে তা আল্লাহ কেন নবীর জিন্দিগি এভাবে হেফাজত করলেন কারণ কেমতের একদিন আগে যে মানুষ আসবে সেও যাতে বলতে না পারে আল্লাহ কালেমা পড়লাম তোমার নবীর নামে সুরে আহজাবের উনিশ নম্বর আয়াতে বলেও দিলা যে আমাদের জন্য তোমার নবী তোমার রসুলের মধ্যেই উত্তম আদর্শ রয়েছে কিন্তু নবীকে তো দেখি নাই নবীর জীবন তো আমরা পাই নাই তাহলে নবীকে মানব কিভাবে কেমতের একদিন আগেও যে আসবে সে যাতে এই কথা বলতে না পারে এজন্য নবীর সাহায্য সামনে নবীর জীবনী যেমন স্পষ্ট ছিল এম পর্যন্ত ওলামায় উম্মতের সামনে নবীর জিন্দগি একই ভাবে স্পষ্ট থাকবেন তাহলে এখন নবীর গোটা জীবনী স্পষ্ট কিন্তু নবীর জীবনের খবর নাই আপনি খালি নবীর নামকে বরকতের মাধ্যম বানিয়েছেন যে নবীর নাম নিলে জেলাপি পাওয়া যাবে নবীর নাম নিলে তবারক পাওয়া যাবে আরে জেলাপি খান জেলাপি আমারও ভালো লাগে আমাদেরকে দিয়েও খান সমস্যার কিছু না লেকিন অবস্থা যদি এমন হয় এমনি দুরুস পড়তে বললে লক্ষ্য যে পাওয়া যাবে না আর ঠোঙ্গা একটা মসজিদের কোনায় আনলে আর বলা লাগবে না বসেন বসে বসেন মুরব্বী মুরব্বী বসেন একটু পরে এই ঠোঙ্গা থেকে যা আছে বিতরণ করা হবে কিছু বলা লাগবে না এমনি সবাই বসে থাকবে তাহলে মহাব্বত কি আসলে